কটা বাজে? একটা বাজতে চললো, তুই কখন ঘুমাবি? হ্যাঁ, আবার বের করে বিকেলে ঘুমোবে আর রাত্রে জাগবে। এবার থেকে একদম বিকেলবেলা ঘুমাবি না। আসলে আমি তখন বাচ্চা পড়াই, আর ও তখন বিকেলবেলা ঘুমিয়ে যায়। এবারে ও তখন ঘুম থেকে তুলতে গেলে কান্নাকাটি করে, তখন একটু বাইরে ঘোরাতে হয়। সেই সময়টা আমি বাচ্চার কাছে বসি, জিভ ঢুকা জিভ ঢুকা, তো ওই জন্য ও তখন ঘুমিয়ে যায়, আর কিছু বলারও থাকে না আমার। ব্যাস, তারপরে গিয়ে রাত্রে এরকম জেগে উঠবে। আমাকে বলছে জল খাবে, জল খাওয়ালাম। বলছে কলা খাবে, কলা খাওয়ালাম। তো আবার এক কামড় খেয়েছে, তা আবার বলছে শুধু বায়না করছে এটা এনে দাও ওটা এনে দাও, কিন্তু আবার বলছে আপেল খাবে, কিন্তু খাবে না।
কি জল ও? ডাবের জল।
ডাবের জল নড়ছে মাথায়।
ডাবের জল খেতে হবে তো।
এ বাবা,
কি জল? ডাবের জল। ই বাবা, এই ডাবের জল মাথায় তো, মাথায় কিচ্ছু নেই, শুধু জলগুলোই আছে।
রাহির পাপা এখন যাচ্ছে ঘেরে। আসলে এখন মরানি পড়ে যাচ্ছে তো, রাহির বাবা বললো খাবার মতোই মাছ হবে, তো সকালে গিয়ে লাভ নেই, বিক্রি তো হবে না। আর বিক্রি করার জন্য সকালে গিয়েই আর কি মাছ ঝেড়ে আনতে হয় আটল থেকে।
কোথায় যাবে বাবা?
তো বললো খাবার মতোই যখন হবে তাহলে হচ্ছে একটু দেরি করেই যাবো বেলা হলে।
হুম, কোথায় যাবে?
আর এদিকে রাহি একটু ছোটাছুটি করছে, তো বললাম তুমি একটু দেরি করো, ওইদিকে আমি খাবারটা বানিয়ে নিই রাহির, না হলে হচ্ছে আবার এদিক সেদিক শুধু ছুটছে।
কোন জায়গায়?
তো ওই যে কখন থেকে ওকে জুতো পরতে বলছে, ও কিন্তু পরছে না। তা আবার দৌড়ে যাচ্ছে ওর জুতোটা আনতে। ওর মধ্যে আমার খাবার রেডি করা হয়ে গেলে তারপর রাহির পাপা চলে যাবে। গতকাল মোটামুটি বারোটার সময় আমরা মোটামুটি ঘুমাই, ওই সময়টায় কিছু মানে এডিটের কাজ টাজ করে খাওয়া দাওয়া করে হয়তো ওই সময়টাই ঘুমানো হয় বারোটা সাড়ে বারোটার দিকে। তো তখনই দেখি আমার মেয়ে উঠে গেছে। ব্যাস, তারপরে দুটো বাজলো, তিনটে বাজলো, ঘুমোচ্ছই না। প্রায় সাড়ে তিনটের দিকে ঘুমিয়েছে, ততক্ষণ আমি জেগেই আছি। মানে আমার কালকে রাতে পুরো একদম ঘুমই হয়নি, আবার তো উঠতেই হলো সকাল সকাল। তো যাই হোক, ওই করেই আর কি কাল রাত্রিটা পেরিয়েছে। খুব যে ছোটোবেলা থেকে ও যে ডিস্টার্ব করেছে রাতে ঘুমের তা কিন্তু নয়, ও দিব্যি ঘুমায়, কিন্তু খুব কম সময় দেখা যায় যে ও রাত্রি জাগে, সেই সময়টা তো আমাদের জাগতেই হয় আর কি। তো যাই হোক, ওই জন্য সকাল থেকেই আমার একটু মানে শরীরটা কেমন হচ্ছে দেখবেন, একটু সারাদিনের কাজবাজ করে রাতে যদি ঘুম না হয় না, এমনিতেই শরীরটা কেমন একটা দুর্বল দুর্বল লাগে। তো যাই হোক, রাহির পাপা এখন এই যে যত সাইড পাতন আছে সেগুলোতে সব আর কি মাছ ঝেড়ে নেবে আর কি। আর এই সাইড পাতনে কিন্তু খুব একটা ছোটো যে চিংড়ি মাছ সেগুলো হয় না, কেননা এর যে জালের যে ধরন আর কি, যে ফাঁকগুলো সেগুলো হচ্ছে বড় বড়। এর মধ্যে শুধুমাত্র বাগদা পড়বে আর কাঁকড়া পড়লে পড়তে পারে, এরকম একটা ব্যাপার। একমাত্র পয়েন্ট মুখে যে আটলটা আছে তারই ফাঁকগুলো একটু ছোটো ছোটো, যার জন্য ওখানেই চিংড়ি মাছটা আর কি বেশি পড়ে। তো যাই হোক, পরপর যে সাইড পাতনগুলো আছে চারটে, সেগুলো সব মানে ঝেড়ে ফেলবে। এখানেই প্রায় এক ঘন্টার টাইম লেগে যায়, কেননা চারদিকে চারটে, আবার পয়েন্ট মুখে একটা, সমস্তটা আবার তোলা, আবার হচ্ছে ঠিক মতন বসিয়ে দেওয়া।
এই আঁটলে একটু বেশি মাছ পড়ে বরাবরই, কারণ এই জায়গাটা ভীষণ মানে পাঁক মাটি আছে আর এটা একটু গর্ত মতো আছে, এই জন্য একটু বেশি মাছ পড়ে। একটাই আঁটল ঝেড়ে মোটামুটি অনেকগুলো হয়েছে, তিন তিন ছয় সাতটা মাছ হয়েছে, সাতটা বাগদা। আর ওইগুলো একটু ঝেড়ে দেখি। এখন মোড়ানি পড়ে গেছে। আজকের চতুর্থীর গণ প্রায় চতুর্থী তৃতীয়া পর্যন্ত, হুম তৃতীয়া পর্যন্ত বা চতুর্থী পর্যন্ত একটু মাছ পড়ে। কাল থেকে একদম মাছ পড়া মানে কমে যাবে আর কি, মানে জোয়ারের পরিমাণ কমে যাওয়া মানে মাছেদের চলাচল মুভমেন্ট একটু কমে যায়, এই জন্য কম হবে। তো আজকের খুব বেশি মাছ হবে না বলে আর বিক্রি করব না, এই জন্য বেলা করে এসেছি। যে মাছগুলো হবে একটু খাবো, যেহেতু কয়েকদিন ধরে মাছ বিক্রি করা হচ্ছে তো তো ভাবলাম যে আজকের মাছটাই খাওয়া হবে, এই জন্য একটু বেলা করে এসেছি। আর আজকের পড়ানো ছিল না, সকালবেলায় ছুটি ছিল, এই জন্য এলাম।
সুন্দরবনের বেশিরভাগ মানুষের জীবন জীবিকা কিন্তু এটাই, এই মাছ ধরা, কৃষিকাজ করা। যাদের ফিশারি আছে তারা তো ফিশারিতে মাছ চাষ করে, সেভাবেই তারা মাছ ধরে, বড় করে। কিন্তু অনেকেই আছে যারা নদীর উপরেও নির্ভর, নদীতে মাছ ধরে, যাদের বড় নৌকা আছে, জাল আছে, নদীর মাঝে জাল পেতে সেভাবেই তারা কৌশলে মাছ ধরে। এবং অনেকেই আছে যারা সারা বছরই মানে ছোট ছোট জাল আছে, নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে টেনে টেনে মিন বাগদা ধরে এবং প্রতিদিন তারা বিক্রি করে আর কি।
এই যেটা বড় কাঁকড়া পড়েছে আর একটা ছোটো কাঁকড়া পড়েছে, ওইটা ছেড়ে দেবো। আর কিছু চিংড়ি মাছ পড়েছে, মানে এই আঁটলে একটু চিংড়ি মাছ পড়ে, কারণ এখান থেকে জল ঢোকে বলে।
আর সাইডের যে বৃত্তিগুলো দেওয়া আছে, মানে যে আঁটলগুলো দেওয়া আছে, ওগুলো বেশি চিংড়ি মাছ পড়ে না, কারণ ওই আঁটলের যে এই জালগুলো না, এই জালের এই ফাঁসগুলো, এগুলো বড় বড়, মানে বেশ ফাঁকা ফাঁকা, ওখান থেকে চিংড়ি মাছ গলে যায়। কিন্তু একটা মাত্র আঁটল থাকে এই পয়ান মুখে, যেটা কিনা মানে ঘন, এই ফাঁকাগুলো ঘন, মানে এখান থেকে চিংড়ি মাছ গলে যেতে পারে না, এই জন্য এটা একটু চিংড়ি মাছ পড়ে।
আটলেতে মাছ আর কাঁকড়া একসঙ্গে পড়ে, তো সেক্ষেত্রে দেখা যায় যে ছোটো ছোটো মাছ বা কাঁকড়াগুলো ছেড়ে দেওয়ার প্রয়োজন হয়। তো ব্যাগে যদি ঢালা হয় তো সেক্ষেত্রে মানে সম্ভব হয় না। ওই জন্য রাহির বাবা একটা ওই একটু ভাঙা মতো বালতি আর কি এনে রেখেছে, ওতে ঝাড়ে আর তারপরে সুবিধা মতন ছেড়ে দেয় কিছু, আর তারপরে নিতেও পারে। মোটামুটি সব দিকের আটল ঝেড়ে মাছ নেওয়া হয়ে গেছে, পাতা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা।
আজকে সকাল সকাল মাছ ঝেড়ে আনলে হয়তো বিক্রি হতো, তো রাহির বাবা যেহেতু যায়নি তো ওই জন্য অনেকটা বেলা হয়ে গেছে, নটা বেজে গেছে। এখন যা হয়েছে খেতে হবে। রাহির বাবা বলছে যে এমনিতে তো বাবা তুমি এর মধ্যে থেকে এটা তুললে কি করে, কাঁকড়া যা করছে।
এটা বড় কাঁকড়া পড়েছে। আর বাগদা, বাগদাগুলোকে দেখো কেটে দিচ্ছে।
এই যে কাঁকড়াটা বিক্রি করে দিতে পারতো, আজকে ভালোই মাছ হয়েছে, বিক্রি করে দিতে পারতো।
আরে খাও এক দুদিন এক ঠিক করে বসো, একদিন খেতে হয়, সকল সময় বিক্রি করতে নেই।
এখানে বেঁধো না, এক্ষুনি রৌদ্র আসবে, রান্নাঘর নিয়ে যাও।
আজকে চিংড়ি মাছগুলো দেখে না খুব মালাইকারি খেতে ইচ্ছা করছে, ওই জন্য রাহির বাবাকে বললাম তুমি তাহলে দুটো নারকেল ছাড়িয়ে দাও। যে নারকেলগুলো আছে তাতে একটাও জল নড়ে না, কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু মালাইকারি খাওয়া যাবে আর কি, কোনো রকমের পেস্ট করে মিল্ক বের করা যাবে।
ভাতটা আমার হয়ে গেছে, আর এখানে উচ্ছে আলু ভাজা হয়েছে, একদম তেল কম দিয়ে ভেজেছি। আর এখানে পটল ভাজা হয়েছে, এই পটল ভাজা তেল দিয়ে আর কি উচ্ছেটা ভেজেছি। চিংড়ি মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আলু ভেজে নিয়েছি, এর সঙ্গে দেবো। আমাদের সব তরকারিতে আলু খেতে পছন্দ হয়, তো ওই জন্য আলু দেওয়া আর কি। রাহির পাপা এখানে নারকেলের যে মিল্ক সেটা বের করে দিয়ে গেছে। আর এখানে এই যে মশলা, এর মধ্যে আদা আছে, পেঁয়াজ আছে আর লঙ্কা পেস্ট আছে। আর এটা হচ্ছে মালাইকারি হবে। তো মালাই সাধারণত মালাইকারিতে মানে আলু দেয়া হয় না, আমি দিচ্ছি কেননা আমরা দুজনেই একটু আলু খেতে পছন্দ করি, যেহেতু এটাও একটু পাকের তরকারি হয় মালাইকারি, তো ওই জন্য আলু দিলেও ভালো লাগে আর কি। আর দুবেলা হয়ে যাবে ওই জন্য। তো এটা এখন তুলে নিই, এক সাইডেই তুলে নিচ্ছি, অল্প ভাজা ওই জন্য এক সাইডেই তুলে নিচ্ছি। সোনার চান করিয়ে দেওয়া হয়ে গেছে। আর ও একটু নারকেলের ওই দুধ খেলো একটু। আর ওকে ছোটোবেলা থেকে বলতে ওই এক বছর হয়ে গেলে ওকে খাওয়ানো হতো কলার সঙ্গে চটকে, আর বেশ কিছুদিন খাওয়ানো হয় না, তো আজকে আবার একটুখানি খেলো, তো খাওয়া অভ্যাস আছে, অসুবিধা কিছু নেই।
আর সোনাকে হালকা একটু ঝাল ধরিয়েছি এখন, হ্যাঁ সোনার খাবারে হালকা একটু ঝাল ধরিয়েছি যাতে আমাদের খাবারও মাঝে মাঝে একটু খেতে পারে, ওই জন্য। তো এখন মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। আর এর মধ্যে যে পেঁয়াজটা দেওয়া আছে, এই পেঁয়াজটা কিন্তু ছাঁচি পেঁয়াজ, মানে একদম রসুনের কোয়া মতো যে পেঁয়াজগুলো, ওই পেঁয়াজ দেওয়া আছে। ওই পেঁয়াজ খেতেও যেমন সুন্দর, আর তরকারি মানে বানালে খুব ভালো লাগে। আর তাছাড়া হচ্ছে যদি মাখা খাওয়া যায় ওই পেঁয়াজ দিয়ে, তো দারুণ সুন্দর লাগে খেতে। এই যে পেঁয়াজগুলো কিন্তু এরকমই দেখতে হয়, আর বড় বড় হয়, তো অনেক সময় এরকম ছোট ছোট হয়, মানে মাটির ভিত্তিতে, কিন্তু খুব বড় হয় না আর কি। এরকম কোয়া কোয়াগুলো একটু বড় বড় হয়। বাবা বাড়ি হয়েছিল, বাবা বাড়ি হয়েছিল, বাবা দিয়ে গেছিলো বেশ অনেকটা, তো আপনাদের কাছে আর শেয়ার করা হয়নি। তো এই যে আরও খানিকটা আছে, তো অনেকেই চিনে থাকবেন এই পেঁয়াজ, এটা হচ্ছে সাঁচি পেঁয়াজ বলি আমরা। তো এই পেঁয়াজগুলো খেতে খুব সুন্দর, এগুলো এগুলো রসুনের মতো হয়, কিন্তু ভীষণ ঝাঁঝালো হয় আর খেতেও খুব সুন্দর হয়।
Fish fish
এখন বাজারে কিন্তু এরকম কিনতে পাওয়া যায় না, খুব একটা চোখে পড়ে না, গ্রামে দু এক সময় পাওয়া যায়।
fish, এটা ফিশ,
তো বাবা লাগিয়েছিল বেশ অনেক, আমাকে দিয়েছে, আবার দু বোনের জন্য রেখেছে আর কি।
এটাও
পড়ুয়া পড়ছে। হ্যাঁ ডিম ডিম এক এক, হ্যাঁ। আর অক্টোপাস কই? অক্টোপাস অক্টোপাস কই?
অক্টোপাস, অক্টোপাস, হ্যাঁ এটা ডিম ডিম ডিম।
অক্টোপাস কই? অক্টো বাবা মাথা খারাপ করে দেবে এবার। গরম পড়েছে তো আমি আর গুঁড়ো লঙ্কা দিলাম না, এর মধ্যে অনেক শুকনো লঙ্কা, অনেক কাঁচা লঙ্কা দেওয়া আছে একসঙ্গে পেস্ট করা, ওই জন্য আমি আর গুঁড়ো লঙ্কা দিলাম না। কালার না আসে না আসুক, কিন্তু মানে গুঁড়ো লঙ্কা দিলে মেয়েও একটু খেতে পারবে না। এর মধ্যে জিরা ধনিয়া সব দিয়ে দিলাম, গরম মশলাটা একটু পরেই দেবো। মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে একটু, আর একটু হবে, তারপরে মানে এই যে মিল্কটা ঢেলে দেবো। এখন বেশ ভালোই গরম, তো আজকে ইচ্ছা করে উনানে যাইনি, গ্যাসে রান্না করছি। মাঝে মাঝে উনানে যেতে ইচ্ছা করে না, জ্বালানি গোছাও, আনো, বসো, বিভিন্ন রকম ঝামেলা, আবার এখান থেকে বয়ে বয়ে ওখানে নিয়ে যাও নিয়ে এসো, বিভিন্ন ঝামেলা। ওই জন্য আমি বাড়ি মানে বাইরে উনান হলে ভীষণ সমস্যা, যদি ওইখানেই রান্না বান্না করে ওখানেই হাতের কাছে কিছু রাখা যেত তবুও একটু হয়। আর আমার মেয়ে পড়েই যাচ্ছে।
কোনটা? Independence Day.
ওরকম দুলবে আর পড়বে। তো তরকারিটা হয়ে গেলে চান করতে যাব। আজকে জল আসেনি, আমি কালকে জল তুলে রাখতে চাইছিলাম, রাহির বাবা বলছিল জল তুলতে হবে না, ওখানে কল সারাই করে দিয়েছে, আমি দেখে এসেছি জল আসবে।
National flag, national flag, national flag.
জল তুলে নিয়ে অল্প করে জল তুলেছিলাম, ওই যে রান্নাবান্না হলো আর অল্প কিছু আছে, আমি একটু চান করবো আর রাহির বাবার জন্য একটু রেখে দেবো।
এটা কি বলতো? National emblem, national emblem.
চিংড়ি মাছের মালাইকারি করলে বা মাংস করলে, মানে একটু তেল মশলা জাতীয় কোনো খাবার যদি বানানো হয়, কোনো তরকারি যদি রান্না করা হয়, অনেক দূর থেকে দারুণ সেন্ট বেরোয়। তো এখানে রান্না হচ্ছে, ওই পাশে বসে আছি, তো এত সুন্দর সেন্ট বেরোচ্ছে যে কি বলবো। আমি জানি মালাইকারিতে কোনো দিন আলু খায় না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। একটু আলু পাতে না থাকলে আমার একদম মানে শুধু খালি খালি মনে হয়। রাহির পাপাও তাই বললো আলু দাও, ওই জন্যই আলু দেওয়া। তো বেশ অনেকটা ঘন হয়ে এসেছে। এই যে এবার একটু গরম মশলা দেবো। হ্যাঁ কি বলছিস? বলছিলি কি করে খাবি দেখ। হ্যাঁ যখন তখন।
অন্যান্য বাচ্চা কাচ্চা যেমন দুপুরবেলা ঘুমায়, তো সেক্ষেত্রে একটু সুবিধা হয় বড়দের। তো যেহেতু মানে ওকে নিয়ে শোয়ানো হয় না, মানে যদি আমরা যদি দুপুরবেলা রেস্ট নিতাম দেখা যেত যে ও আমাদের সঙ্গে শুয়ে পড়তো, ঘুমোতো বা কিছু, কিন্তু যেহেতু আমরা মানে শুই না, তো ওই জন্য ও কিন্তু ঘুমোয় না। ওই সারা দুপুর ওরকম মানে চলতেই থাকে ওর কাণ্ড কারখানা। হোলি হওয়ার পর থেকে আমার মনে হয় না ওই একটা দিন ওই পিচকারি ছাড়া আর কি দিন কাটিয়েছে। প্রতিদিন ওই পিচকারিতে জল ভরে দাও, জল ভরে দাও, পাগল করে দেয়। জল ভরে দিলে এখানে এক ফোঁটা সেখানে এক ফোঁটা এরকম করে করে জল দিয়ে দিয়ে বেড়ায়, আর ওর পিছন পিছনে এরকম ঘুরতেই হয়।
কে পার্সেল এসছে? কি পার্সেল এসছে?
এই যে গাছের গোড়াটা পরিষ্কার করে দিলাম, আর এই গর্তের মধ্যে যত জ্বালানি ছিল জ্বালানি ছিল সব বের করে দিয়েছি। জ্বালানি বলতে ওই নারকেলের খবড়া আর কিছু কাঠ ছিল সেগুলো সব বের করে দিয়েছি। দিয়ে ওখানে কিছু শুকাক, আর এই জায়গাটা একটু ফাঁকা করতে হবে। তো এই যে গাছের গোড়াটা দেখে একটু সারটা দিতে হবে, জৈব সার কিছু দিলে গাছটা একটু চাঙ্গা হবে। ফুল আসছে কিন্তু ঝরে পড়ছে, এবছর দাঁড়াবে না, মানে ফুল ফল হবে না, কিন্তু একটু যত্ন করে রাখলে একটু বড় হলে। তো এই যে খেতে বসে গেছি আমরা।
আমি বুঝতে পারছি।
তুমিও খেতে বসেছো? তোমাকে ওই যে ভাত দিয়েছি, তুমিও খাবে? ও
গ্যাসে রান্না করলে একটু তাড়াতাড়ি হয়, কেননা হাতের কাছে সব কিছু থাকে তো। আর উনানে রান্না করলে একটু ছোটাছুটি করে এদিক ওদিকে থেকে সব কিছু জোগাড় করতে হয়, নিয়ে যেতে হয়, আনতে হয়, তো সেক্ষেত্রে একটু দেরি হয় আর কি। তো রান্না বান্না করার পরে খেয়ে দেয়েও পাঁচ দশ মিনিট একটু বসেছিলাম, তারপরে বাচ্চাটা এসেছে আর কি। এর মধ্যে জল নেই, তো এই দুপুরবেলা একদম কলে যেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, জল আনতেই হবে। ওই জন্য দুটো বোতল নিয়ে গেলাম, আবার সাথে হচ্ছে কলসিটাও নিয়ে গেলাম। তো বাচ্চারাও টুকটাক এসেও একটু জল টল খায়। তো এই যে আমার বাচ্চা ওদের সঙ্গেই পড়তে বসে গেছে, আর ওই বেবিটাকে দেখছি কদিন ধরে খুবই পড়ছে আর কি। ওর উপরে যত রিসার্চ চলছে, কোথায় হাত আছে, মাথা আছে, চোখ আছে, তো এটাই আর কি ওর কাণ্ড কারখানা। আর মাঝে মাঝে দেখলে এত হাসি পায়, ওই ছোট্ট ছোট্ট এক দু সেকেন্ডের ভিডিও আমি করে রাখি, এইগুলো সবই হচ্ছে আমার স্মৃতি।
ওটা পা, হ্যাঁ পা মানে পা, আবার নিজে বলছে পা মানে পা।
সকল সময় যে ও বই নিয়ে এরকম বকতে থাকে, পড়তে থাকে তা নয়, ও ওর মতন অনেক খেলনা আছে, তারপরে অনেক কিছু ওর আছে, সেগুলো ও নিয়ে খেলতে টেলতে থাকে।
হ্যাঁ, এটাকে এটাকে
মাঝে মাঝে দেখা যায় যে বাচ্চারা সবাই যখন একসঙ্গে পড়ছে, ও তখন আর নিজেকে সামলে রাখতে পারে না, ও দৌড়ে চলে আসে আর পড়া শুরু করে দেয়।
হাত কই হাত?
তো দুটো বাচ্চা আজকে পড়তে এসেছে, বললাম না পরীক্ষার পর ছুটি, ওই জন্য বেশ কয়েকজন আসছে না, সব এদিক ওদিক ঘুরতে গেছে, তো ওই জন্য মানে কম বাচ্চা আসছে।
আজকে সোনাকে ঘুরতে বের করেছি সাইকেলকে নিয়ে, রোজই হেঁটে যায়, তো আজকে ভাবলাম এই পড়ে যাবে সাইকেল, পড়ে যাবে আর তুইও পড়ে যাবি।
তো ওই জন্য ভাবলাম তাহলে বিকালবেলাটা একটু আমরাও ঘুরতে বেরোই, আর ওদেরকে ছুটি দিলাম। তো ওরা এমনি মানে চারটা থেকে আসে, ছটার সময় ছুটি দিই। যেহেতু এখন অনেকটা বেশ দিনটা বড়, যার জন্য বিকালবেলাটা ওরা একটু খেলার সুযোগ পায় ছুটি দেওয়ার পরে। আমরাও একটু ঘুরতে এলাম এদিকটায়। আজকে সোনাকে সাইকেল নিয়ে বের করেছি, কেননা সাইকেলটা ও মানে ঘরের মধ্যে বারান্দার মধ্যেই চড়ে, কিন্তু বাইরে বের করা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই প্রথমবার আমি এই রাস্তায় এল আনলাম আর কি, না হলে আমাদের বাড়ির যে রাস্তাটা চওড়া, তো সেখানেই ও চলাফেরা করে।
কে জানে, আমার ছেলে মেয়েগুলো তো বললো।
তো যাই হোক, ওর তো খুব মজা হচ্ছে। আর আমি খুব একটা বের করি না, তার কারণ হচ্ছে সকল সময় গাড়ি টাড়ি আসে তো, তো ওই জন্য আমি এই মেন রাস্তাটাই বের করি না। তো যাই হোক, পরে ভিডিওতে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন, সুস্থ।